এই প্রচণ্ড গরমের মধ্যে আমাদের শরীরের খেয়াল ঠিক করে না রাখলে ঘটতে পারে যে কোনো ধরনের বড় দুর্ঘটনা। তারই মধ্যে লিভার হচ্ছে অন্যতম। কারণ এই সময় মানুষের জল এবং অন্যান্য খাওয়া দাওয়ার পরিবর্তন হয়, যার ফলে আমরা প্রায়শই দেখি এই গরমে লিভারের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়, যার মধ্যে অন্যতম জন্ডিস। আজ আমরা আলোচনা করব এই গরমে আপনার লিভারকে কি করে সুস্থ রাখবেন। এ বিষয় নিয়ে জানাচ্ছেন সিএমআরআই হাসপাতালের বিশিষ্ট গ্যাসএন্টোলজিস্ট ডক্টর শাশ্বত চট্টোপাধ্যায়।
নমস্কার, আমি ডক্টর শাশ্বত চ্যাটার্জি, আমি ভিজিটিং কনসালটেন্ট, বর্তমানে সিএমআরআই হসপিটালে রয়েছি। আজকের আলোচ্য বিষয়ে আমরা গরমকালে লিভারটা কি করে ভালো রাখবো বা ঠিক রাখার চেষ্টা করব। দেখুন, গরমকালে যেরকম মরশুমি ফল, মরশুমি সবজি এগুলো পাওয়া যায়, তেমনি এর সাথে গরমের সাথে সাথে কিন্তু বিভিন্ন রকম ভাইরাল ইনফেকশন যথা hepatitis A virus, hepatitis E virus, এগুলোর মাত্রা অনেকটা বেড়ে যায়। আমরা এর সাথেও দেখি যে ডিহাইড্রেশন, যাদের লিভারের সমস্যা অলরেডি রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষভাবে প্রকোপ ফেলে। খুব সহজ কথায় বলতে গেলে না ধুয়ে বা না পরিষ্কার করে কোনো ফল বা সবজি খাওয়ার অভ্যাসটা বাদ দেওয়াই ভালো। স্যালাডও যত পরিষ্কার জায়গা থেকে খাওয়া যায় বা যত রেসপন্সিবল জায়গা থেকে খাওয়া যায় ততই ভালো, তাতে ভাইরাল হেপাটাইটিসের সম্ভাবনা বেশ কিছুটা কমে যায়। তার সাথে হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি যে রোগীরা আক্রান্ত রয়েছেন তাদের ক্ষেত্রে লিভারের সমস্যা বেশ কিছু মানুষের থাকে, কারো কারো সিরোসিস থাকে, কারো শরীরে জল জমার প্রবণতা থাকে। গরমকালে আমাদের ঘাম হয় বেশি, শরীর থেকে জল বেরিয়ে যায় অনেক বেশি, সো ডেফিনেটলি জলের মাত্রার রেস্ট্রিকশন বা নিয়ন্ত্রণ অতটা না করে একটু কম রেস্ট্রিকশন করাটা বোধহয় অনেক বাঞ্ছনীয় হবে। তাছাড়া যদি আমরা দেখি আমরা পেট ঠান্ডা রাখতে পারবো কিভাবে, বিভিন্ন রকমের খাবার জিনিস যেমন শসা, আম, আমের শরবত, এই জিনিসগুলো তো প্রয়োজনীয় থাকে। সো এই জিনিসগুলো আমাদের খাওয়া দরকার। যারা একটু পুরোনো দিনের জিনিস খেতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে তিসির থেকে তৈরি শরবত বা ধরুন লেবু পাতা দিয়ে তৈরি শরবত, এগুলো খুব বিশেষভাবে কার্যকরী হবে। যারা হয়তো একটু একটু পশ্চিম ভারতের খাবার পছন্দ করেন, কোকাম একটা ভেরি গুড অপশন, যেটা গোয়া, মহারাষ্ট্র এইসব চত্বরে যথেষ্টভাবে চলে, সেগুলো নিশ্চয়ই তারা চেষ্টা করে দেখতে পারেন। ফুচকা খেলাম, ফুচকার স্বাদ খুব ভালো ছিল, কিন্তু হঠাৎ করে দেখা গেল কয়েক সপ্তাহ পর থেকেই আমাদের পেটে ব্যথা শুরু হলো, বমি শুরু হলো, কিছু ক্ষেত্রে চোখ হলুদ ভাব এলো, কিছু ক্ষেত্রে গা হাত পা চুলকুনি শুরু হলো। এগুলো জন্ডিসের প্রাদুর্ভাব। ভাইরাল হেপাটাইটিস নন স্পেসিফিক বা ইনফ্লুয়েঞ্জা লাইক সিমটমস বা একটু গায়ে হাত পায়ে ব্যথা, একটু ম্যাজম্যাজে ভাব, একটু জ্বর জ্বর ভাব, খেতে ভালো লাগছে না, খিদেটা একটু কমে গেছে, পেটে অস্বস্তি লাগছে, পেটটা কেমন ফাঁপা ফাঁপা লাগছে, এই জিনিসগুলো নিয়ে আকছার আসে। ফুচকা খেলেই হয় তা নয়, তেমনি ফুচকা না ফুচকা খাওয়ার থেকে বিভিন্ন জায়গা থেকে হতে পারে, তার মধ্যে অতি অবশ্যই বাঙালিদের প্রিয় ফুচকা একটি জিনিসের মধ্যে পড়ে। তো এই খাবার দাবারের পর থেকে কিছু লোকের জন্ডিস ডেভেলপ করে, হয়তো হেপাটাইটিস এ বা হেপাটাইটিস ই জলবাহিত বা খাদ্যবাহিত কোনো ভাইরাস শরীরে ঢুকে গেছে। বিশেষভাবে ভাইরাল হেপাটাইটিসের মধ্যে হেপাটাইটিস এ ভাইরাস যথেষ্ট সংখ্যায় আমরা পেয়ে থাকি, মাঝে মধ্যে খাবার থেকে, মাঝে মধ্যে বাড়িতে অন্য কোনো রোগী যার হেপাটাইটিস এ ভাইরাস রয়েছে তার কেয়ার করতে গিয়ে যিনি তার যার কেয়ার নেন তার হয়ে যায়। এই জিনিসগুলো আমরা আকছার পেয়ে থাকি। যেমন বাচ্চার হয়ে থাকলে মা কিছু ক্ষেত্রে আক্রান্ত হন, মার হয়ে থাকলে শিশু কিছু ক্ষেত্রে আক্রান্ত হন। সব ক্ষেত্রে এগুলো প্রাণঘাতী হয় না, ইনফ্যাক্ট বেশিরভাগ ক্ষেত্রে এগুলো প্রাণঘাতী হয় না, কিন্তু ভোগায়। সেদ্ধ খাবার খেলে উইকনেস বাড়ে, গ্লুকন-ডি খেয়ে কারো কারোর বমি ভাব বেড়ে যায়, আখের রস চিবিয়ে কোনো কোনো বেচারির দাঁতে ব্যথা হয়ে যায়। স্বাভাবিক খাওয়া দাওয়া যতটা পারা যায় খাওয়াটাই বোধহয় বাঞ্ছনীয়। গরমকালে আর কি আসে? গরমকালে মানুষের কি বেশ কিছু মানুষের বেশ কিছু স্কুলে যাদের সন্তানাদি পড়েন সেখানে ছুটি হয়, বেড়ানোর প্রবণতা বেড়ে যায়। বাঙালি বেড়ানো বেড়ানোর একটা যেমন একটা নস্টালজিয়া, বেড়াতে গিয়ে খাওয়ার বাইরে কিছু খাওয়া হবে না, সেটাও একটা বড় ব্যাপার। তো এই খাবারের এক্সপেরিমেন্ট কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত চরম পর্যায়ে পৌঁছায়। কেউ কেউ আবার দেখেন যে প্রচণ্ড গরম পড়েছে, রাত্রিবেলা এসিটা চালাই, সারাদিন ক্লান্তিভাব কেটেছে, এবার ক্লান্তিভাব কাটানোর জন্য কারণ বাড়ির আমরা আসক্ত হই, সেটাও একটা বড় সমস্যায় দেখা দেয়। তো এগুলোতে যদি আমরা নিজেদেরকে একটু সংযত রাখতে পারি, হয়তো যে মর্নিং ওয়াক যারা করেন সকালবেলা নটা বা সাড়ে নটা নাগাদ নর্মালি স্বাভাবিকভাবে যেটা বেরোতেন সেই চড়া রোদের মধ্যে মধ্যে বেরোতে পারছেন না, সেটা যদি সন্ধেবেলা বেরোন বা যদি ভোরবেলা বেরোন তাহলে তাদের লিভারের চর্বির মাত্রাটা অনেকটা কম হবে। তারা যদি খাবারের ব্যাপারটা একটু সংযত থাকেন তাহলে বিভিন্ন লিভারে চাপ পড়ার প্রবণতাটাও অনেক কম হবে। এবং যদি তারা শুধু লিভারের আক্রান্ত রোগীরা নন, ইন জেনারেল প্রত্যেকেই যদি মরশুমি শাকসবজি, ফল এগুলোর তরকারি তরি তরকারি খান, তাহলে ওভারঅল তাদের শরীর সুস্থ থাকবেন বলেই আমি মনে করি। এর সাথে যদি আপনারা ভাবেন যে ডিহাইড্রেশন, বাচ্চা ছেলে পেট খারাপ হয়েছে, গরমকালে কিন্তু অত্যন্ত ছোটরা, অত্যন্ত যারা একেবারে দুধের শিশু বা সবে সবে স্কুল যাওয়া শুরু করেছেন এমন ভিআইপিরা, বা ধরুন যারা অত্যন্ত বয়স্ক বয়স্কা বাড়িতে রয়েছেন, খুব একটা শরীরে সেই অর্থে মাংসপেশি বলে কিছু নেই, মাসেল মাস বলে কিছু নেই, তাদের কিন্তু ডিহাইড্রেশন খুব সহজে হয়ে যায়। তাদের কিন্তু হিট স্ট্রোক বা হিটজনিত কারণে ডিহাইড্রেশন, তাদের কিন্তু প্রচণ্ডভাবে তারা আক্রান্ত হতে পারেন। যখন হিট ওয়েভ চলে, অর্থাৎ লু চলে, অর্থাৎ অত্যন্ত গরম আবহাওয়া চলতে থাকে, সেই সময় শিশুদের এবং বয়স্ক মানুষদের, শুধু লিভারের রোগীদের নয়, তাদের এখান থেকে যতটা পারা যায় দূরে রাখাটাই ভালো। খাওয়ার জলের বোতল খালি অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে কাজের জায়গায় গিয়ে সেটা ভরা প্রবাবলি গরমকালের জন্য ঠিক নয়, ভরে নেওয়াটাই বোধহয় বাঞ্ছনীয়। মাথা ঘোরা শুরু করলে, শরীর অসুস্থতা শুরু করলে, মাথা যদি চোখে মুখে অন্ধকার কেউ লক্ষ্য করেন, বমিভাব লক্ষ্য করেন, অতি অবশ্যই তিনি তার জল, জল, চিনির জল, নুনের জল, ওআরএসের জল, এগুলো যেমন খাবেন, দুটো বাতাসে একটু জলও যেমন খেতে পারেন, তেমনি তার কিন্তু ছায়া গিয়ে দাঁড়ানো, একটু সুস্থ বোধ না করলে কোনো জায়গায় এমার্জেন্সিতে দেখানো অতীব প্রয়োজন। এই জিনিসগুলো মাথায় রাখা দরকার। গরমকালে যারা স্পোর্টসম্যান, অর্থাৎ যারা ধরুন ক্রিকেট খেলেন বা ফুটবল খেলেন, যদিও ক্লাসিক্যালি ক্রিকেট শীতকালের খেলা, তাও এখন তো সারা বছর খেলা হয়, তাদের ক্ষেত্রেও ডিহাইড্রেশনের ব্যাপারটা প্রচণ্ডভাবে মাথায় রাখতে হবে। এবং এদের সাথে বেশিরভাগ মানুষই বাইরে খাওয়া দাওয়া করেন, অতএব লিভারের সমস্যার ব্যাপারটাও মাথায় রাখা অত্যন্ত প্রয়োজন। আমাদের মরশুম যেমন ভারতবর্ষে একাধিক, গরম তার মধ্যে অন্যতম। এটা ছাড়াও বাঁচা যায় না, কিছু কিছু ক্ষেত্রে গরমে প্রাণ ওষ্ঠাগত হয়। এটা নিয়েই আমাদের বাঁচতে হবে, সাবধানে থাকতে হবে, সুস্থ থাকতে হবে। অতএব একটু সাবধানে থাকুন এবং জল পরিমাণ মতন খান, ডিহাইড্রেশন থেকে বাঁচুন, আর খাবারের এক্সপেরিমেন্ট সবসময় করবেন না।